শুনে আর ঘৃণ নেমে থাকতে পারলাম না যে ইয়ে আপনি বললেন না কে কে যাবি আয়, আমি ভাবলাম যে কেউ যাক আর না যাক আমি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এসে গেলাম। ম্যাডাম আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি ভীষণ ভালো, ভীষণ ভালো।
দর্শকবৃন্দ কেমন লাগছে শীতকালে রাত? এত দর্শকবৃন্দ, এত শীতের মধ্যেও দারুণ ব্যাপার, খুব সুন্দর এলাকায় আজকের এই অনুষ্ঠান।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আপনি এইখানে তাকিয়ে আছেন কেন? না মানে
একটা না, একই যানবাহনে চড়ে দুজনে মিলে এলাম তো।
কথা তো বলছি আপনার সঙ্গে কিন্তু। হ্যাঁ,
এবার আমি বলছি আমার চিরুনিটা কোথায়?
আচ্ছা,
দাদা বলছে আমার চিরুনিটা, আমি বলছি তোমার 5-7টা চিরুনি আছে, অনেক চুল আছে তো মাথায়। ঠিক বলেছি না? হ্যাঁ,
ম্যাডাম আমি তো দেখছি আপনি আমার মাথা নিয়ে প্রচুর টেনশনে আছেন। টেনশন দূর নেই তো?
না টেনশন একদম নেই। দেখো মাঠ পুরো কানায় কানায় ভর্তি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি লাগে জায়গা, আমরা সাথে করে অনেক বড় একটা জায়গা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, সে কোথায়?
হ্যাঁ, ওই জায়গাতে এসে বসে পড়তে পারেন। এই যে মাঠ।
এই মাঠে? বাহ, thank you. এটা কিন্তু 2-3 জায়গায় কাজে লাগবে। মানে ঘটনা হচ্ছে আপনি গাড়িও পার্কিং করতে পারেন, আবার মানে একটা টাকাও লাগবে না কোনো, এখানে নিয়ে চলে আসতেন।
হ্যাঁ, কিসে লাগবে? আগে জানলে আমি গাড়িটা অত দূরে রাখতাম না।
আবার শীতকালে একটা ব্যাপার রয়েছে, শীতকালে বড়ি দেওয়া হয় না,
আচ্ছা, আমি এখনো দিইনি, লাগবে এটা আবার।
এখানে বড়িও দিতে পারেন ম্যাডাম। আর বড়ি দিলে একটা সুবিধা আছে, আপনি কোনো কিছু একটা বস্তুর মধ্যে যদি বড়ি দেন তাহলে সেখানে রোদের মধ্যে আপনি দিলেন, তারপর তো একটু না একটু ছায়াটা হবে, একটু বাদেই ছায়া তো হবেই, তখন সেটাকে আপনাকে আবার সাইডে নিয়ে গিয়ে তাকে আবার রোদ দিতে হবে। কিন্তু আমার একটা সুবিধা আছে, এখানে বড়ি দিলেন, আমি দাঁড়িয়ে আছি রোদে, তারপর ছায়া এলো, আমি আবার রোদের কাছে সরে গেলাম।
একদম
ইয়ে হ্যাঁ, আবার বারবার কথায় সেই দম নিচ্ছেন কেন?
না, না একদম না। এই না, না, বলবো না, বলবো না,
ইয়ে একদম কেন ম্যাডাম? 2-3 দমের কথা বলুন।
বলবো না, আর বলবো না।
এখন শীতকাল চলছে ম্যাডাম, আমরা ছোটবেলায় বাজার থেকে নতুন আলু কিনে নিয়ে এসে শীতকালে দম বানিয়ে খেতাম।
আর লুচি, ফুলকো ফুলকো লুচি।
হ্যাঁ, দম বানিয়ে খেতাম না।
হ্যাঁ, এখনো খাই
আর এখন দোকানে আলুর দাম শুনলেই দম বেরিয়ে যাচ্ছে।
না, আমি তো যতই দাম হোক আমি আলু খাবোই খাবো।
আর সে কানে এটা কি ম্যাডাম এটা?
এটা এটা কি বলে?
হ্যাঁ,
এই কানে দুল বলো, টাপ বলো, যাই হোক একটা বলে। যা।
ওই যে ওই যাই হই, এই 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 যাই হোক ব্যাপারটা না আমাদের গন্ডগোলে ফেলে দেয় না।
হ্যাঁ,
আমরা পুরুষরা মহিলাদের গয়নাগাটি ঠিকঠাক বুঝতে পারি না। এই জন্য গতকালকের কথা বলুন, আমার বউ আমায় কি মারটাই মারলো দেখুন।
না পিঠে তো মেরেছে, আরো একটা জানলাম দাঁতে ভীষণ ব্যথা, বৌদি মেরেছে।
ইয়ে বাবা, ইয়ে এত খোঁজ কি করে রাখে আপনি? কি করে?
ওই শুনেছি গোপন সূত্রে।
মানে ঘটনাটা হচ্ছে না, আমাকে আমার বউ বলছে, হ্যাঁ গো আমি তো আমার বাবার বাড়ি যাবো কয়েকদিন বাদে, তুমি এক কাজ করো, যদি আমায় ভালোবাসো আমার জন্য একটা টায়রা কিনে দাও। আমি বললাম ঠিক আছে, তোমায় আমি ভালোবাসি, একটা কেন দুটো কিনে দেবো। ম্যাডাম টায়রা কিনে নিয়ে আসার পরে বউ আমায় যে মারটাই মারলো। কি
কেন?
কেন মানে আমি তো ওই বললাম না যে আমরা পুরুষরা ওই মহিলাদের ওই গয়নাগাটির ব্যাপারে ঠিকঠাক জানি না। আমি তো টায়রা কি জিনিস বুঝতে পারিনি, সাইকেল দোকান থেকে দুটো টায়ার কিনে নিয়ে চলে এসেছি। কি হ্যাঁ
আরো অনেক মারার দরকার ছিল, আরো অনেক মারার দরকার ছিল।
ম্যাডাম, আপনি কি ভাবছেন যে আমি একা মার খাই?
তাহলে
এখানে অনেক বিবাহিত পুরুষ অনুষ্ঠান দেখার জন্য এসছেন, 70% মাঝে মধ্যে খায় কিন্তু বলে না। বৌদি হাসে মানে।
গন্ডগোল আলাদা জায়গায়, বুঝলেন না? আমরা মার খাচ্ছি কি খাচ্ছি না সেটা নিয়ে বড় কথা। হ্যাঁ, মার খায় অনেকে, মানে আছে অনেক রকমের ব্যাপার। এ এতক্ষণ খাইছিল, এতক্ষণ কোথায় গেছিলে, কালকে যদি দেরি করে আসবে ভাত বাড়ি খাবে। সে রতন তপন মদন এগুলা সব কে গো? বিকেল 4টায় ফোন করে দেয়, বাড়ি থেকে বেরিয়ে যাও, রাত 10টার সময় বাড়ি চলে আসা, মুখ গন্ধ করে নি। কি টেনশন ম্যাডাম। আমরা মার খাচ্ছি কি খাচ্ছি না সেটা নিয়ে বড় কথা নয়। আজকে এখানে অনেক আনম্যারিড বন্ধু, মানে যারা এখনো বিয়ে করেনি, তারাও কিন্তু অনুষ্ঠান দেখার জন্য এসছে। তাদের একটা ছোট্ট সাজেশন দিই, যদি আপনার পারমিশন থাকে।
লাগবে সাজেশন।
হ্যাঁ, মানে এও বিয়ে করেনি? ইয়ে ভাই, আমি তো ভাবছি পুরা সংসার নিয়ে বেরিয়ে আসা, তা তুমি বিয়ে করছো, মানে রাইট অ্যান্সার করা।
আমাদের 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 সাউন্ডেও আছে, আমাদের সাউন্ডেও আছে।
আচ্ছা দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও। না না, ঘটনা হচ্ছে যারা এখনো বিয়ে করেনি ভাই, তোমাদের একটা ছোট্ট সাজেশন দিই। বিয়ে তো সবাইকে একদিন না একদিন করতে হবে নাকি? হ্যাঁ, বিয়ে না করলে আর কোথায় যাবেন, বেকার জরিমানা দিয়ে লাভ কি আছে। যাই হোক, তো বন্ধু, বিয়ে করলে যেন তোমার থেকে তোমার বউয়ের বয়স অন্তত 5-6 বছরে বেশি হয়।
এখন তো সবাই তাই করছে।
হ্যাঁ হ্যাঁ, বউয়ের বয়স বেশি হলে আমাদের লাভ আছে।
হ্যাঁ,
দিলে বউ মারলেও আমরা লোককে বলবো স্টাইলে, না ভাই ঘরের গুরু যখন শাসন করছে। কি বলেন, আমরা মার খাবো একটা, আচ্ছা বৌদি আরো হাসাটা, মানে আমাদের মারা কি টেনশনের মধ্যে আছি আজকে, কোনো টেনশন নেই। কেন বলুন তো?
কেন?
কেন মানে আপনার মতো সঙ্গীত শিল্পীর কাছ থেকে গান শুনছি, দারুণ লাগছে, একবারে সবার মন প্রাণ ভরে যাচ্ছে। আর ওই অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে আমার বাড়ি থেকে একবার ঘুরে যাবেন, যেটার কথা বলছিলেন, এটা টেনশন একটু আধটু যদি থাকে সেটাও দূর হয়ে যাবে।
ধন্যবাদ। আচ্ছা
আমার বাড়িতে গেলে বুঝতে পারবেন যে টাকের ফ্যাক্টরি কাহাকে বলা হয়। আমাদের 5 পুরুষের টাকের লেভেল আমরা ধরে গেছি, টাং টাং করে আওয়াজ হচ্ছে।
আচ্ছা,
আমার দাদুর টাক, বাবার টাক, কাকুর টাক, আমার টাক, আমার ভাইয়ের টাক। ঘটনা কোথায় জানেন ম্যাডাম? আমরা যখন সবাই একসঙ্গে খেতে বসি না, মনে হয় যেন তবলা সেট বসছে। ওইখানে যদি মিউজিশিয়ান বন্ধুরা থাকে তাহলে বাজিয়ে দিয়ে যাস। আমি তো এখন আরো বেশি টেনশনে আছি।
কেন?
আমার বউ অঞ্চল থেকে 12খানা মুরগি পেয়েছিল, 2 মাস পালনের পরে মুরগির মাথা থেকে পালক উঠে মুরগিরও টাক পড়ে যাচ্ছে।
আচ্ছা,
কি টেনশন! আমি ভাবছি মাছের যদি চুল থাকতো তারও টাক পড়ে যেত।
মাছের আবার চুল?
আরে যদি থাকতো তাহলে তারও, মানে আমাদের ঘরে যে, তাহলে আমাদের পুকুরে জাল ফেলে টেনে নেওয়ার পরে কি বলতো, ও সে মাছটার হালকা টাক পড়ছে তাকে ছাড়িয়ে দে।
হ্যাঁ, না ঠিক আছে। কি বলতো?
আবার হয়তো কেউ বলতো ও সে টাকলা মাছটাকে মার, ধর তাকে লিয়া। ম্যাডাম কত টেনশন, আজকে কোনো টেনশন নেই, সব টেনশন দূর করে দিচ্ছে আপনার প্রত্যেকটা গান। এখন আমরা কি গান শুনবো?
মানে আমাদের মেদিনীপুরে তাহলে টাকে ভর্তি সব জায়গায় তোমার বাড়ি।
হ্যাঁ, একদিক থেকে বলতে পারেন ওই মহাত্মা গান্ধীর আমল থেকে চলে এসে আমাদের হয়তো আত্মীয়পাতি হবে, আমরা একটু খোঁজ নিয়ে দেখলে মনে হবে এইরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
কিছু করার নেই ম্যাডাম। আসুন ম্যাডাম, এখন আমি কি গান শুনবো?
তোমার সাথে গল্প করতে করতে তো ভুলে গেছি, জিজ্ঞেস করি।
আসুন দাদা, চলে আসুন দাদা।